কোনো স্কিল না জেনে ঘরে বসে এক বছরে এক কোটি টাকা কামাও। এখনই এই নম্বরে ফোন করো। ঠিক আছে, ফোন করেই দেখি।
হ্যালো,
স্যার, আমি কানপুর থেকে কবিতা কথা বলছি।
হ্যাঁ বলুন কবিতা।
স্যার, কাজ না জেনে ঘরে থেকে ওই যে আপনি বিজ্ঞাপন দিয়েছিলেন না এক কোটি টাকা কামানোর, একটু এক্সপ্লেন করবেন?
হ্যাঁ অবশ্যই বলবো। ঘরে বসে কাজ জানা ছাড়া, কোনো কাজ করা ছাড়া এক কোটি টাকা কিভাবে রোজগার করবে আমি বলে দিচ্ছি তোমাকে। সবার প্রথমে তোমার ব্যাপারে কিছু বলো দেখি আমাকে।
আমি শুধু হাউস ওয়াইফ স্যার।
কেন কবিতা, তুমি কাজে বেরো না?
অফিস যেতে ভালো লাগে না স্যার। আমি ভেবেছিলাম ঘরে থেকেই যদি কোনো কাজ করি, কিন্তু সেটাও খুব একটা চললো না। তারপরে অ্যাডটা দেখলাম তো আপনাকে কল করলাম।
ওকে ম্যাডাম, আপনার স্বামী কি করেন?
উনি আসলে প্রাইভেট কোম্পানিতে কাজ করেন।
আমি আপনাকে ঘরে বসে কোনো কাজ ছাড়া এক কোটি টাকা কি করে কামাতে হয় তার একটা সিক্রেট বলতে পারি, শুধুমাত্র আপনাকেই।
তাই?
আর এটার ব্যাপারে জানতে গেলে প্রথমে আপনাকে দশ হাজার টাকা ফিস দিতে হবে।
কত? দশ হাজার টাকা?
হ্যাঁ ম্যাডাম, দশ হাজার, দশ হাজার না দশ হাজার। কারণ আপনি এক বছরের মধ্যে এক কোটি টাকা কামাতে চাইছেন ম্যাডাম, সেটা তো আপনাকে একটা ইনভেস্ট করতেই হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই পাঠাচ্ছি, ওয়েট করুন।
Okay madam,
hello sir, দশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, চেক করুন।
এক মিনিট লাইনে থাকুন, আমি দেখছি। হ্যাঁ, মাছ জালে ফেসে গেছে। হ্যাঁ, দশ হাজার এসে গেছে ম্যাডাম।
আচ্ছা স্যার, এবার বলতে পারবেন যে টাকাটা কিভাবে কামাতে হবে?
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে এক বছরে এক কোটি টাকা রোজগারের তালিকা বলছি, আপনি মন দিয়ে শুনুন। আপনি কোথাও না গিয়ে শুধু শুধু ঘরে বসে এক কোটি টাকা কামাতে পারেন, শুধু আপনি। যে কোনো পরিস্থিতিতে আপনি এরকম একটা অ্যাড দিয়ে দিন, আর যারা ফোন করবে তাদের প্রত্যেকের থেকে দশ হাজার টাকা করে আপনি নেবেন। যদি এক হাজার লোক দশ হাজার টাকা করে দেয় তাহলে আপনিও এক কোটি টাকা পেয়ে যাবেন। এই প্ল্যানটা ভালো না? Okay, bye bye.
হ্যাঁ, হে ভগবান, হ্যাঁ, আমার দশ হাজার টাকা লুটে নিল। আমি কত কষ্ট করে এই দশ হাজার টাকাটা কামিয়েছিলাম। হ্যাঁ, এখন তো লোভের কারণে দশ হাজার টাকাটাও গেল।